Jayrambati র সারদা মায়ের মন্দিরের অদূরেই রয়েছে আমোদর নদী। শ্রী শ্রী সারদা মায়ের কাছে সাক্ষাৎ গঙ্গা হিসেবেই আখ্যায়িত ছিল এই নদী। ঐতিহাসিক গুরুত্ব সম্পন্ন এই নদী বর্তমানে ভর্তি নোংরা আবর্জনায়। স্থায়ী ডাম্পিং গ্রাউন্ড না থাকায় এখানেই নোংরা আবর্জনা ফেলে যায় এলাকার মানুষ।
মা সারদা দেবীর তীর্থস্থান। এখান থেকে দূর দূরান্ত থেকে অনেক পর্যটক আসে এখানে পিকনিক করতে বা বেড়াতে। হ্যাঁ, তো এখানে এই আবর্জনাগুলো পড়ে থাকলে ওনারাও অসুবিধা হয় এবং আমাদেরও যাতায়াত করতে যে দুর্গন্ধ, এগুলো খুব খারাপ জিনিস, তাই এখানে না ফেললে খুব ভালো হয়।
মায়ের মন্দিরের সামনে নোংরা আবর্জনা পড়ে থাকায় দুর্গন্ধের জেরে নাজেহাল পর্যটকরাও।
এই ময়লাটা দীর্ঘদিন ধরেই আছে, নতুন কিছু নয়। আমরা আসি, আগেও এসেছি, দেখেছি। এটা প্রশাসনের কাজ বা এখানের যারা কর্তৃপক্ষ আছেন তাদের এটা দায়িত্বের মধ্যে পড়ে। এটা দূষণ ছড়াচ্ছে এবং তার সাথে একটা দৃশ্য দূষণও হচ্ছে। এটা এত পবিত্র জায়গা, মানুষ বেড়াতে আসেন বা বিভিন্ন কাজেও আসেন, কাজের সূত্রে এসে এখানেও বেড়াতে আসেন, ভ্রমণ করতে আসেন।
এ বিষয়ে কোতুলপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি মলয় বাগ জানান, খুব শীঘ্রই এই সমস্যার সমাধান করবে তারা।
হ্যাঁ, এটা আমাদের নজরে আছে যে দেখতে পাচ্ছি আমরা ওখানেতে আহ, কিছু নোংরা জিনিস ওখানে পড়ে থাকছে এবং দুর্গন্ধ ছাড়ছে। আমরা পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির মাধ্যমে আমরা বার্তা অলরেডি দিয়ে দিয়েছি এবং যারা ফেলছেন তাদের কাছে আমরা বলবো যেন ওখানে না ফেলে নির্দিষ্ট জায়গা দি- করে দেওয়া হবে পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতের মাধ্যমে, সেখানে যেন তারা আহ, ওই ওয়েস্টেজের যে জিনিসগুলো ওখানে ফেলেন এবং খুব তাড়াতাড়িভাবে আমরা ওটাকে চেষ্টা করছি জায়গাটাকে ক্লিয়ার করার জন্য, যাতে কোনো রকম দুর্গন্ধ না ছাড়ে।
bakura থেকে শুভম কর্মকারের রিপোর্ট, Onkar Bangla.